মমতা ব্যানার্জির বিরুদ্ধে যদি কোনো ধরনের কুৎসিত বক্তব্য রেখেছ যে পেটের ভিতর থেকে আওয়াজটা বেরোবে, সেই পাঁজর ভেঙে দিব।
শুভেন্দু_অধিকারী বা বিরোধী দলনেতার গায়ে একটা টাচ করে দেখান, ওর ঠ্যাং ভেঙে ইংলিশ বাজার শহরের যে প্রাণকেন্দ্র মালদার, সেখানে ঝুলিয়ে দেবো।
একুশে জুলাইয়ের আগে রাজ্য রাজনীতিতে উত্তেজনার পারদ চড়ছে হুঙ্কারে হুমকিতে। মালদার কালিয়াচকে তৃণমূলের মিছিলে চরম বিস্ফোরক ভাষায় মন্তব্য করলেন জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হুমকি, মুখ দিয়ে হিন্দু মুসলিম করলে দাঁত ভেঙে দেব, পাঁজর গুঁড়িয়ে দেব।
সুযোগ সুবিধা পাইয়ে দিচ্ছেন, সেই নেত্রীকে লাগাতার ভাবে কুৎসিত ভাষার মধ্য দিয়ে আক্রমণ করছেন বিজেপিরা আর বিজেপির বিরোধী দলের নেতা, বিজেপির রাজ্য সভাপতিরা। আমরা কিন্তু মুখ বন্ধ করে আছি। আমরা তৃণমূল কংগ্রেসরা আমাদের নেত্রীর নির্দেশে একবারও মুখ বলছি না, কিন্তু বিজেপি বন্ধ বিজেপি, জেনে রাখো, মমতা ব্যানার্জির বিরুদ্ধে যদি কোনো ধরনের কুৎসিত বক্তব্য রেখেছ যে পেটের ভিতর থেকে আওয়াজটা বেরোবে, সেই পাঁজর ভেঙে দিব, তোমাদের সেই পাঁজর ভেঙে দিব। জেনে রাখো, যদি মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো কুৎসিত মন্তব্য করার চেষ্টা করেছো, তৃণমূলের বিরুদ্ধে যদি কোনো রকমের কুৎসিত মন্তব্য রাখার চেষ্টা করেছো, আর জাত পাতের নামে আমাদেরকে ভাগ করছো, আমাদেরকে তুমি ভাবছো যে ইতিহাস তিনশো বছরের পশ্চিমবঙ্গের আমরা জাত পাতের নামে ভাগ হয় না, আমরা হিন্দুর নামে ভাগ হয় না, আমরা মুসলমানের নামে ভাগ হয় না। এটা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি। এখানে নজরুল ইসলামের জন্ম, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম, এখানে রামমোহন রায়ের জন্ম, এখানে স্বামী বিবেকানন্দের জন্ম। এই মাটিতে মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বোস, মাস্টার দা সূর্য সেন, আশফাকুল্লাহ খানের মতো বিপ্লবীরা জন্মগ্রহণ করে ইংরেজকে তাড়িয়েছিলেন। আর তুমি ভাবছো জাত পাতের নাম বলে আমাদের মধ্যে ভাগ করে আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবে বন্ধু বিজেপি। যে মুখ দিয়ে হিন্দু মুসলিম বলবে, সে মুখের সমস্ত দাঁত কপাটি ভেঙে দিব তোমাদের, তোমাদের সমস্ত চিঠি ফিরে দিব, যে দিয়ে তোমরা কুৎসিত মন্তব্য করার চেষ্টা করবে।
এই হুমকির পাল্টা জবাবে দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অম্লান_ভাদুড়ি জানালেন,
আর তিনি গত তিন বছর ধরে এইসব কথা বলে যাচ্ছেন, কার ঠ্যাং ভাঙবো, কার হাত ভাঙবো, কাকে বাড়িতে ঘেরাও করে রাখবো, কিন্তু আমরা কার্যত কিছু দেখতে পাচ্ছি না।
আর ওনাকে আমি এখান থেকে চ্যালেঞ্জ করছি, উনি শুভেন্দু_অধিকারী বা বিরোধী দলনেতার গায়ে একটা টাচ করে দেখান, ওর ঠ্যাং ভেঙে ইংলিশ বাজার শহরের যে প্রাণকেন্দ্র মালদার, সেখানে ঝুলিয়ে দেবো।
এই উত্তপ্ত বাক্যবাণের মাঝে বৈষ্ণবনগরের বিধায়ক chandana_sarkar সহ জেলা তৃণমূল নেতৃত্বের উপস্থিতিতে একুশে জুলাইয়ের প্রস্তুতি মিছিল হয়ে গেল জমজমাট। রাজনৈতিক লড়াইয়ের ভাষায় সীমা পেরিয়ে যাচ্ছে নেতা নেত্রীদের বক্তব্য। এটাই এখন বাংলা রাজনীতির নতুন বাস্তবতা।